তো নমস্কার বন্ধুরা, চলে আসুন আজকে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী, বর্তমানে উঠে আসা ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাং। ওস্তাদ সঞ্জয় ওরাং এর ফাল্গুন মাসের বুকিং লিস্ট এসে গেছে। তো বুকিং লিস্ট এসে গেছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর মানে সেই লেখার টাইম তো এখনটুকু কম, মানে সেই আমিও ডেলি ডেলি ভিডিও করছি আর <laughs> মানে নাচ করছি, আর ওই লেখাটা অনেক টাইম খায়, তার জন্য মুখে বলে দিচ্ছি, সেইটাই আপনারা সন্তুষ্ট হয়ে যান। <laughs> তবে যাই হোক, কবে কোথায় বাইনা আছে সব বুকিং লিস্ট গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বুকিং নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো আসুন, প্রথমত বন্ধুদের কমেন্ট থাকে যে কার্তিক দা একখানা সেরকম গান। তো আজকে যে গানগুলো হবে, আজকে প্রথমে একটা শ্রীকৃষ্ণের গান হবে, তার সাথে অভিমন্যু বোধের একটা গান দিয়ে দিব। হুম, তো আসুন আর লাইনে থাকুন। আহা, ওই তবে আসবি যাবি হে কালা, অতর গলে দিব বন ফুল মালা। আ ও কালায়ঙ্গে ঠেসে বসবি, ওই তবে আসবি যাবি ওহে কালা, অতর গলে দিব বন ফুল মালা। আ কালায়ঙ্গে ঠেসে বসবি, তবে নিত করোনা না গনা, তবে নিত করোনা না গনা। ও কালা যদি পীড়িত রাখবি, ই আজ ফিরে যাও ও কালা চাঁদ, কালি সময় বুঝে আসবি। আজ ফিরে যাও হে কালা, কালি সময় বুঝে আসবি। নিত করো না গোনা, ও কালা যদি পিরিতি রাখবি। আজ ফিরে যাও ও কালা চাঁদ, কালি সময় বুঝে আসবি। আজ ফিরে যাও কালা চাঁদ, কালি সময় বুঝে আসবি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর ওস্তাদ বর্তমানে উঠে আসা ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙের ফাল্গুন মাসের ফাল্গুন মাসের বুকিং লিস্ট, কবে কোথায় বুকিং আছে, কোন কোন নাইটে ডবল আছে, কোন কোন নাইটে সিঙ্গেল আছে, আপনারা আসুন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। হুম তো ফাল্গুনের এক তারিখ, ফাল্গুনের এক তারিখে প্রোগ্রাম আছে পদরারা পদ পদরারা ছররা পুরুলিয়া রাত্রিতে, ওটা একটাই প্রোগ্রাম আছে। ফাল্গুনের দু তারিখ, ফাল্গুনের দু তারিখে দুটা প্রোগ্রাম আছে। দিনের বেলা আছে কাসমার ঝাড়খণ্ড দিনের বেলা, আর রাত্রিতে আছে ধবনি, রাত্রিতে আছে ধবনি। তাহলে ফাল্গুনের দু তারিখে দুটো প্রোগ্রাম আছে। আসুন ফাল্গুনের তিন তারিখে, ফাল্গুনের তিন তারিখে একটাই প্রোগ্রাম আছে। ফাল্গুনের তিন তারিখে কমলপুর ঝাড়খণ্ড রাত্রিতে, খালি রাত্রির প্রোগ্রাম আছে, দিনের প্রোগ্রাম নাই। ফাল্গুনের চার তারিখে, ফাল্গুনের চার তারিখে বুকিং আছে দাউগাজরা পুন্দাগ জয়পুর রাত্রে, দাউগাজরা পুন্দাগ জয়পুর রাত্রে একটাই প্রোগ্রাম আছে। ফাল্গুনের পাঁচ তারিখে কিন্তু দুটো প্রোগ্রাম আছে। ফাল্গুনের পাঁচ তারিখে দুটো প্রোগ্রাম বলছে, দিনের প্রোগ্রামটা আছে।
বার্ষিনী বরাবাজার দিনের প্রোগ্রাম, আর রাত্রিতে হচ্ছে চিটিচি চিটিচি আরসা রাত্রিতে আছে। এরপর আসুন সাত ছ তারিখে, ফাল্গুনের ছ তারিখে একটাই প্রোগ্রাম আছে, জুরাডি জুরাডি আরসা রাত্রিতে, রাত্রিতে একটাই, দিনের প্রোগ্রাম নাই। এরপর আসুন ফাল্গুনের সাত তারিখে রঘুনাথপুর বড়াবাজার দিনের বেলা, রাত্রিতে প্রোগ্রাম নাই। এরপর আসুন আট তারিখে, আট তারিখে আছে আপনার পড়শি পড়শিবনা হুড়া, পড়শিবনা হুড়া রাত্রিতে আছে। এইটা হচ্ছে ফাল্গুনের আট তারিখে। এবার ফাল্গুনের ন তারিখে কিন্তু ডবল বাইনে আছে। ফাল্গুনের ন তারিখে জোরগড়িয়া বড় দিনের বেলা, জোরগড়িয়া বড় দিনের বেলা, আর রাত্রিতে আছে ভূঁয়াডি ভূঁয়াডি, রাত্রিতে আছে ভূঁয়াডি। হ্যাঁ, এরপর পরপর তিনটা বাইনা কিন্তু খালি, পরপর তিনটা খালি, তিনটা খালি বলতে ফাল্গুনের দশ, ফাল্গুনের এগারো, ফাল্গুনের বারো, দশ এগারো বারো তিনটা পরপর খালি এখনো বাইনা আছে ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে বুকিং করে নেবেন, কেন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার দেখে সঞ্জয় ওরাংকে বুকিং করে নেবেন। হ্যাঁ, এখনো পর্যন্ত দশ এগারো বারো এই তিনটা ডেট ফাঁকা আছে। তো আসুন, ফাঁকার পরে তেরো তারিখে, তেরো তারিখে দুটো বাইনা আছে কিন্তু, তেরো তারিখে দুটো বাইনা আছে, বামনি মানবাজার দিনের বেলা, আর রাত্রির বেলা আছে পাররামা টামনা রাত্রিতে। তাইলে তেরো তারিখে, ফাল্গুনের তেরো তারিখে দুটা বাইনা আছে, দিনের বেলা আছে বামনি মানবাজার দিনের বেলা, আর রাত্রিতে আছে পাররামা টামনা রাত্রিতে। এরপর চলে আসুন ফাল্গুনের চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে মাত্র একটাই বাইনা আছে, খুচিডি চৌকা খুঁটি রাত্রিতে, খুচিডি চৌকা খুঁটি রাত্রিতে। পনেরো তারিখেও একটাই বাইনা আছে, পনেরো তারিখে বাইনা আছে টাটুয়ারা জয়পুর রাত্রিতে, টাটুয়ারা জয়পুর রাত্রিতে। এরপর ষোলো তারিখ কিন্তু এখনো ফাঁকা আছে, যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে ষোলো তারিখে বুকিং করে নেবেন। তো ষোলো তারিখ যে ফাঁকা আছে, মাঝে একখানা গান, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন আজকে অভিমন্যবদের অভিমন্যবদের কিছু গান আপনাদের সম্মুখে তুলে ধরছি। হ্যাঁ, আপনারা শেষ পর্যন্ত টেকে থাকুন।
আহা হরি হে এ এ আর উত্তরা কাতর অতি প্রতিস্পদে করে স্তুতি, প্রাণনাথ চরণে করি নিবেদন। আজকার কুস্বপনের নিশি আকাশের চাঁদ পড়ে খসি, একথা বলিতে বিদুর নয় মর ছাতি। আর উত্তরা কাতর অতি প্রতিস্পদে করে স্তুতি, প্রাণনাথ চরণে করি নিবেদন। তবে আজকার কুস্বপনের নিশি আকাশের চাঁদ পড়ে খসি, একথা বলিতে বিদুর নয় মোর ছাতি। অরণে না দিব যেতে, তোমায় না দিব যেতে, কুস্বপ্ন দেখেছি গো স্বামী আজ নিশি রাতে। ও স্বামী না দিব যেতে, তোমায় না দিব যেতে, কুস্বপ্ন দেখেছি গো স্বামী আজ নিশি রাতে। হরি হে আর উত্তরা কাতর অতি প্রতিস্পদ করে স্তুতি, প্রাণনাথ চরণে করি নিবেদন।
আজকার কুস্বপ্নের নিশি, আকাশের চাঁদ পড়ে খসি, একথা বলিতে ফেটে যায় মোর ছাতি। ও তোমায় না দিব যেতে, তোমায় দিব না যেতে, কুস্বপ্ন দেখেছি গো স্বামী আজ নিশি রাতে। তো চলুন ভিডিওটিতে শেষ পর্যন্ত টেকে থাকুন, শেষ পর্যন্ত টেকে থাকুন আর কমেন্ট করে জানাবেন গান ঝুমুর কথাবার্তা কেমন লাগছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি। তো দেখুন মাঝে মধ্যে লাইক করবেন, এই বন্ধুদেরকে শেয়ার করে দেন। দেখুন আমি তো মেহনত করে আগে দিকে যাচ্ছি। তো চলুন লাইক করবেন, এই ভুলো না। তো গান শুনলেন, কেমন লাগলো আপনাকে কমেন্ট করে জানাবেন। তা আসুন সতেরো তারিখে, সতেরো তারিখে ফাল্গুনের সতেরো তারিখে ডিমকাডি, ডিমকাডি পিপলা ঝাড়খণ্ড রাত্রিতে, ডিমকাডি পিপলা ঝাড়খণ্ড রাত্রিতে সতেরো তারিখ বুকিং আছে। কিন্তু আঠারো তারিখ এখনো পর্যন্ত বুকিং হয় না, খালি আছে আঠারো তারিখ। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে আঠারো তারিখে বুকিং করে নেবেন। এরপর চলে আসুন উনিশ তারিখ। উনিশ তারিখ একটাই বাইনা আছে, তবে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেমসিং মাহাতোর গ্রামে সারিডিতে বুকিং আছে, বাগমুন্ডি রাত্রিতে। হ্যাঁ, কুড়ি তারিখ, কুড়ি তারিখে বুকিং আছে রাহেড্ডি ঝাড়খণ্ড রাত্রিতে, একটাই বুকিং আছে। চলে আসুন ফাল্গুনের একুশ তারিখ। ফাল্গুনের একুশ তারিখে বুকিং আছে পাটকিটিয়া বান্দোয়ান রাত্রিতে, একটাই বুকিং আছে। ফাল্গুনের বাইশ তারিখ, ফাল্গুনের বাইশ তারিখে একটাই বুকিং আছে ধরমপুর বড় রাত্রিতে। ফাল্গুনের বাইশ তারিখে একটাই বুকিং আছে ধরমপুর বড় রাত্রিতে একটা। এবার ফাল্গুনের তেইশ তারিখ, ফাল্গুনের তেইশ তারিখেও একটাই বুকিং আছে অর্ধতেলিয়া চাষ, অর্ধতেলিয়া চাষ রাত্রিতে একটাই বুক আছে। কিন্তু ফাল্গুনের চব্বিশ তারিখে দুটা বুকিং আছে। ফাল্গুনের চব্বিশ তারিখে দুটো বুকিং আছে। দুটা বলতে দিনের প্রোগ্রামটা আছে তেতলো বরাবাজার, তেতলো বরাবাজার দিনের বেলা, আর রাত্রিতে আছে ওড়ো ধাড়সা, ওড়ো ধাড়সা ঝাড়খণ্ড রাত্রিতে। কি গ্রামের নাম, ওড়ো ধাড়সা ঝাড়খণ্ড রাত্রিতে। চলুন, বলতে বলতে যদি আমার কোনো রকম ভুলও হয়ে যায় তাহলে আপনারা কমেন্ট করে সেইটা লিখে পাঠাবেন, হ্যাঁ, কিন্তু যেটা লিখে পাঠাইছে সেটাই আমি ইয়া করছি, ঠিক আছে। ফাল্গুনের চব্বিশ তক শুনলেন, ফাল্গুনের পঁচিশ তারিখে একটাই বাইনা আছে। পঁচিশ তারিখে বাইনা আছে বাবরই বিড়ি, বাবরই বিড়ি, বিড়ি না জুড়ি বটে, যাই হোক বাবরই বিড়ি লেখা আছে, বাঘমুন্ডি রাত্রিতে পঁচিশ তারিখে একটাই। এরপর ছাব্বিশ তারিখে কিন্তু দুটা বাইনা আছে। ছাব্বিশ তারিখে দুটা বাইনা বলছে তেতলাডি পুরুলিয়া বরাবাজার দিনের বেলা। শ্রী বাবা তেতলাডি, ও তেতলাডি বরাবাজার দিনের বেলা, আর রাত্রিতে আছে চিরুডি মানবাজার, রাত্রিতে চিরুডি মানবাজার বাইনা আছে, দুটা বাইনা আছে। আসুন সাতাশ তারিখ, ফাল্গুনের সাতাশ তারিখ, সাতাশ তারিখ বুকিং আছে আড়াবাইদ, আড়াবাইদ বামুনডিহা বরাবাজার, একটাই প্রোগ্রাম আছে, এটা হচ্ছে রাত্রিতে, আড়াবাইদ বামুনডিহা বরাবাজার রাত্রিতে। এরপর ফাল্গুনের আঠাশ তারিখে, ফাল্গুনের আঠাশ তারিখে বুকিং আছে লাবনি, লাবনি বেলপাহাড়ি রাত্রিতে, আঠাশ তারিখে লাবনি বেলপাহাড়ি রাত্রিতে একটাই প্রোগ্রাম আছে। এরপর আঠাশ তারিখ তো কই প্রোগ্রাম আছে, আঠাশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে। এরপর উনত্রিশ তিরিশ ফাঁকা, এই দুটো ডেটও ফাঁকা আছে। তো এখনো এখন পর্যন্ত ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের ফাল্গুন মাসের কটা প্রোগ্রাম হইল আপনারাকে আমি উল্লেখ করে বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। সঞ্জয় ওরাঙ্গের ফাল্গুন মাসের বাইনা উনত্রিশটা, উনত্রিশটি বাইনা এখনো পর্যন্ত হয়ে গেছে। আবার কোনো বন্ধুদের যদি বুকিং করার থাকে তাহলে কল করবেন দশ এগারো বারো ষোলো উনত্রিশ তিরিশ, ষোলো আঠারো উনত্রিশ তিরিশ, ষোলো আঠারো উনত্রিশ তিরিশ, এই ডেটগুলো এখনো পর্যন্ত ফাঁকা আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে বুক করবেন, বুকিং করিয়ে করে নেবেন, নাম্বার দেওয়া আছে। আসুন শেষটায় আর একটা অভিমন্যুবধের গান।
চলুন, আজ যখন অভিমন্যু বধের গান যখন শুরু হয়ে গেছে, তাহলে আজ অভিমন্যু বধেরই আর একটা গান গাইছি। হ্যাঁ, তো এই গানটা এমন মুহূর্তের বটে যখন অভিমন্যু যখন বিপদে চক্রগৃহে যখন প্রবেশ করে গেছে, যখন প্রবেশ করে গেছে, বিপদের গান, বিপদের আশঙ্কা যখন ওর দিমাগ এসে গেছে, সেইখানের গান। হরি হে আর কোথায় পিতা পার্থবীর, কোথায় ধর্ম যুধিষ্ঠির, আর কোথায় রইলে ভীম বলমান, কোথায় রইলে মাতৃসুত, আজকার রণে হইলাম হত, আজকে বুঝি হইবে মরণ। আর কোথায় ধর্ম যুধিষ্ঠির, কোথায় পিতা পার্থবীর, আর কোথায় রইলে ভীম বলমান, কোথায় রইলে মাতৃসুত, আজকার রণে হইলাম হত, আজকে বুঝি হইবে মরণ। ও কোথায় আছো হে, ও কোথায় রইলে হে মামা শ্রী মধুসূদন, বিপদে পড়েছি একবার দাও দর্শন। ও কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদে পড়েছি একবার দাও দর্শন। হরি হে এ আর কোথায় ধর্ম যুধিষ্ঠির, কোথায় পার, কোথায় পিতা পার্থবীর, কোথায় রহিলে ভীম বলবান? আর কোথায় রইলে মাতৃসুত, আজকার রণে হইলাম হত, আজকে বুঝি হইবে মরণ। কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, বিপদে পড়েছি একবার দাও দর্শন। কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন, আর বিপদে পড়েছি একবার দাও দর্শন। তা কেটে তা কেটে তা কেটে তা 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 টি টি দা কেটে কে তা তা কেটে জি টি কি টি রে টি দা কেটে কে তা তা কেটে তা কেটে তা।